পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্বের সূচনা ভরতপুর–২ ব্লকে। পশ্চিমবঙ্গ সরকারের অবিরাম উন্নয়ন কর্মসূচির অংশ হিসেবে আজ মুর্শিদাবাদ জেলার ভরতপুর–২ নম্বর ব্লকে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্বের অধীনে পাঁচটি নতুন রাস্তা নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হলো। নির্মীয়মাণ এই পাঁচটি রাস্তার মোট দৈর্ঘ্য প্রায় 10.07 কিলোমিটার। রাস্তা নির্মাণ সম্পন্ন হলে সংশ্লিষ্ট এলাকাগুলির যোগাযোগ ব্যবস্থা আরও সুদৃঢ় হবে এবং সাধারণ মানুষের যাতায়াতে উল্লেখযোগ্য সুবিধা মিলবে। প্রকল্পের মোট ব্যয় 6,47,95,664 টাকা। উদ্বোধিত রাস্তার অবস্থান: শালু গ্রাম পঞ্চায়েত তিনটি রাস্তা, সালার গ্রাম পঞ্চায়েত একটি রাস্তা, টিয়া বেদ্যপুর গ্রাম পঞ্চায়েত একটি রাস্তা। উপস্থিত বিশিষ্টবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ, ভরতপুর–২ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, ব্লকের সহ সভাপতি, বিভিন্ন কর্মাধ্যক্ষ, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকবৃন্দ। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে এলাকার সামগ্রিক উন্নয়ন ও জনজীবনের মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে প্রশাসনের পক্ষ থেকে ব্যক্ত করা হয়।
আছে, যেটা অ্যাগ্রো, ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো থেকে হচ্ছে এবং দুটো রাস্তা আমাদের এসআরডি অর্থাৎ স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি থেকে হচ্ছে। এই পাঁচটি রাস্তার মধ্যে তিনটি শালু অঞ্চলের, একটি টিয়া অঞ্চলের এবং একটি সালার অঞ্চলের থেকে করা হচ্ছে, যার মোট পাঁচটি এই রাস্তার দৈর্ঘ্য আপনার 4 কিলোমিটারেরও বেশি। এবং এই প্রকল্প রূপায়ণে 2 কোটি 6 লক্ষ টাকা আমাদের এখানে মানে ব্যয় হবে। তো 2 কোটি 6 লক্ষ টাকা ব্যয়ে এই পাঁচটি রাস্তা 4 কিলোমিটারের বেশি, না, টোটাল পাঁচটি রাস্তা 10 কিলোমিটারের বেশি, 10 কিলোমিটারের বেশি, 10.07, এবং 10 কোটির মধ্যে আমাদের এটা টোটাল ব্যয় হচ্ছে 6.5 কোটি টাকা। আমি শুধু মানে জেলা পরিষদের ফিগারটা বলছিলাম। তো এই 10.5 কোটি টাকা ব্যয়ে এই 10 কিলোমিটার রাস্তা, আমাদের এই পাঁচটি রাস্তা আজকে উদ্বোধন হবে পথশ্রী রাস্তাশ্রী চতুর্থ পর্বে, এবং আমাদের এটা তৃতীয় পর্যায়ের উদ্বোধন। ভরতপুর ব্লক 2 প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা এই উদ্বোধন করছি। আজকেই একটু আগে, যে কারণে আমার একটু দেরি হয়ে গেল, আমাদের মাননীয় সচিব, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের, তার একটি নির্দেশ ছিল আমাদের কাছে এবং সেই নির্দেশ অনুযায়ী যত বেশি সংখ্যক মানুষ এবং জনপ্রতিনিধিরা এই পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের সাথে জুড়বে, তত জীবনযাত্রার মানোন্নয়ন পরিবর্তন করতে হবে এবং সেটা দেখার দায়িত্ব আমাদের সকলের। জীবনযাত্রার মানোন্নয়ন বলতে আজ এই রাস্তাটা হয়ে গেলে আপনারাই ভাবুন আপনাদের কোথায় কি সুবিধা হবে এবং আগে কি ছিল এবং এর পরবর্তীকালে কি হবে। পশ্চিমবঙ্গ সরকার এবং তথা মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে সর্বদা সচেষ্ট। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।